আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকাল থেকে আর কি ভিডিও শুরু করলাম না, এটা হচ্ছে নাস্তার পরে আর কি ভিডিওটা শুরু করলাম। সকালবেলা নাস্তার পরে বাগানটা আসলে অনেক দিন ধরে হাত দেওয়া হয় না, অনেক অপরিষ্কার হয়ে আসছে। আর যেহেতু বৃষ্টি হয়েছে আর কি, দেখা গেছে যে গাছগুলো অনেক সুন্দর হয়ে আর কি উঠতেছে। আর উঠানটাও ঝাড়ু দেওয়া হয় নাই দুদিন ধরে আর কি, তো ভাবলাম যে উঠানটা একটু ঝাড়ু দিয়ে নেই। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি একটা লাইক দিয়ে শুরু করবেন। আর পুরোটা যদি না দেখেন তাহলে কিন্তু একটা জিনিস মিস করে যাবেন। তো আশা করি পুরোটা সময় জুড়ে আমার সাথে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অনুরোধ রইল। আসলে বাগান করা কিন্তু আমার অনেক শখ, ছোটোবেলা থেকেই কিন্তু আমি আমার বাবার বাড়িতেও কিন্তু ফুলের বাগান করেছি। তবে ওই সময়ের বাগান কিন্তু বেশি সুন্দর ছিল, অনেক গাছ ছিল। দেখা গেছে আমরা চাচাতো বোনেরা মিলে আর কি রাস্তার পাশে দুই রাস্তা মানে রাস্তার পাশে আর কি দুই সাইডে দেখা গেছে ফুল গাছ লাগাতাম। আর দেখা গেছে উঠান ঝাড়ু দিয়ে কিন্তু রাস্তা, বাড়ির রাস্তাও কিন্তু ঝাড়ু দিয়ে আর কি পরিষ্কার করে রাখতাম। কিন্তু আমার মেয়ে কিন্তু বাগানের প্রতি কোনো মানে কোনো ইয়ে নাই, ওর ইচ্ছে নাই, মানে বাগানে একেবারে হাত দেয় না। দেখা গেছে যে যদি আমি বাড়িতে নাও থাকি একটু গাছে পানি দিবে সেটাও করে না, মানে ওর ইচ্ছা করে না আর কি। কিন্তু আমার কিন্তু অনেক শখ বাগান করার। তো এখানে বাড়ির পিছনের অংশটাও ঝাড়ু দিলাম। আর আমাদের এই কাঁঠাল গাছে কিন্তু অনেক কাঁঠাল আসতো, কিন্তু এবার কাঁঠাল খুব কমই হয়েছে, দুইটা কাঁঠালই হয়েছে আর কি। তো মেয়েকে কিন্তু মাঝে মধ্যে আমি একটু বকাঝকা করি যে তো এই বয়সে আমরা কত ফুল গাছ লাগাতাম, কত কিছু সুন্দর করে বাগান পরিষ্কার রাখতাম, বাড়ি পরিষ্কার রাখতাম, কিন্তু মেয়ে আসলে ওইরকম না, আমার মতো হয় নাই আর কি। তো এখানে আমি আমাদের বিল্ডিংয়ের পিছনে যে সিঁড়িটা আছে আর কি, ওইটা কিন্তু ঝাড়ু দেওয়া হয় না। সিঁড়ি সিঁড়ি বলতে পিছনের সাইড খুব কমই পরিষ্কার করা হয়, মাঝে মধ্যে আর কি পরিষ্কার করি। তো যেহেতু সামনে ঈদ আসতেছে, তো সেই জন্য ভাবলাম যে আজকে একটু পরিষ্কার করে রাখি। তো বাড়ির পিছনের সাইডটা আমি পরিষ্কার করলাম আর কি সুন্দর করে। আজকে রোদ উঠাতে আর কি ফুল গাছগুলা বেশি সুন্দর লাগতেছিল আর কি।
প্রতি
বছর দেখা গেছে যে এই ফুলগুলা কিন্তু আমার অনেক অনেক থাকে আর কি, এবার কিন্তু কম। আসলে যেহেতু বাড়িতে থাকি নাই সেজন্য আর কি বেশি একটা যত্ন করা হয় নাই, আর ফুল গাছগুলো কম। এগুলা হচ্ছে আমার যে মুরগির খোয়ার আছে আর কি, দোতলা খোয়ারটা, তো ওইটার উপরে রাখছি। তো উঠানে গেলে কিন্তু দেখলে কিন্তু ফুলগুলা খুব ভালো লাগে, আর যে আসে সেই কিন্তু একটু দাঁড়িয়ে দেখে ফুল গাছগুলা। আর এখানে ফ্রিজ পরিষ্কার করেছিলাম, তো আসলে পানি তো রাখি নাই, ভুলে গেছি। তো যেহেতু ঝাড়ু দিয়ে আসছি বাহিরের আর কি সব চারপাশে, তো পানির তৃষ্ণা পেয়েছে, ভাবছি যে ফ্রিজে পানি আছে, দেখি যে ফিল্টারে পানি নাই। তো এখানে ফিল্টার মধ্যেও কিন্তু প্রতিদিন দেখা গেছে যে পানি রাখতে হয়।
এটার একটা সুবিধা আছে যে যখন ইচ্ছা তখন আর কি ফ্রিজে এখানে পানি রাখলে বাহিরে দিয়ে আর কি চাপ দিলে পানি বের হয়ে যায়। তো ওই ফ্রিজটা কিন্তু অনেক পুরনো, পুরনো বলতে এটার প্রায় দশ বছর হয়েছে আর কি এই ফ্রিজটার। আমার আম্মা মারা যাওয়ার আগে আর কি ফ্রিজটা আমার আম্মা সাথে গিয়ে আর কি পছন্দ করে আর কি ফ্রিজটা আমি কিনেছিলাম। তো সেই কথা বলে আর কি হবে, মা তো বেঁচে নাই। আর এখানে পানি ভরে আর কি আমি একটু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আর কি এটা আমরা পানি আর কি এবার এটা দিয়ে বের করি। তো এদিক দিয়ে কিন্তু এই সামনের অংশটা দিয়ে আর কি চাপ দিলে আর কি পানি বের হয়। আর দেখেন এই যে পানি পড়ে পড়ে ফ্রিজটা একবার এদিক দিয়ে মানে অবস্থা পুরা খারাপ, একটু ফুলে ফুলে গেছে আর কি, যেহেতু অনেক পুরনো ফ্রিজ। তো এভাবে আর কি পানি রাখি, তো যখন ইচ্ছা তখনই আর কি ঠান্ডা পানি খাওয়া যায়। আর আজকে এটা হচ্ছে যেদিন আমার ভাই আর কি চলে যাবে সেই দিনের ভিডিও। তো যেহেতু ভাই আর কি চলে যাবে, ভাইয়ের বউ, তো শর্টকাটের মধ্যে আর কি রান্না করলাম, বিরিয়ানি রান্না করলাম আর কি। তো এখানে আমি দুই কেজি গরুর মাংস নিয়েছি, তো সব মশলা টশলা দিয়ে আর কি সুন্দর করে বিরিয়ানিটা রান্না করলাম। তো রান্না বান্না ডিটেলসে বেশি একটা দেখালাম না। রান্না করেছি কিন্তু আমার এলপি গ্যাসের চুলায় রান্না করেছি, যেহেতু আমার বায়োগ্যাসের গ্যাসটা একটু কম ছিল, রান্না বান্না যেহেতু মেহমান আছে রান্না বান্না একটু বেশি হয়েছে, তো সেই জন্য আর কি গ্যাসটা একটু কম কম। তো আমার এলপি গ্যাসের চুলাটাই আর কি আমি গোশটা রান্না করে তারপর বিরিয়ানিটা রান্না করেছি। বিরিয়ানিটা মাশাআল্লাহ অনেক জর্জরে হয়েছে কিন্তু, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো ভাবলাম যে বিরিয়ানির সাথে যদি একটু রসুন মরিচের ভর্তা করা যেত খুব ভালো লাগতো আর কি। তো আজকে যেহেতু চলে যাবে ভাই আর ছোটো ভাইয়ের বউ, তো তাদের জন্য কিন্তু একটু শপিং করেছে আমার হাজব্যান্ড। শপিং বলতে আমাদের বাড়িতে যে আসে মেহমান, তো এটা নাকি বিক্রমপুরীদের আর কি নিয়ম। আমাদের কুমিল্লাতে কিন্তু যখন আর কি নতুন বিয়ে হয় তখন আর কি আত্মীয় স্বজনকে আর কি জামা কাপড় দেওয়া হয়। আর এখানে আমার হাজব্যান্ড দেখি যে যখনই মেহমান আসে সবাইকে সব সময় আর কি জামা কাপড় দিয়ে দেয়। তো এটা ওনার কাছে ভালো লাগে, বলে যে এটা আমাদের নিয়ম যে মেহমান আসলেই দিতে হয়। আর যেহেতু আমার ভাইয়ের বউকে কিন্তু আগেও দিয়েছে অনেকবার, থ্রি পিস শাড়ি অনেক কিছুই দিয়েছে। তো আজকে যেহেতু আসছে আর আমার আব্বাকে যেহেতু দিবে, তো তাদেরকে না দিলে তো খারাপ দেখা যায়। তো সেজন্য আমার আব্বার জন্য শার্ট পিস, তারপরে লুঙ্গি, প্যান্ট পিস এগুলো আনছে। আর ছোটো ভাইয়ের বউর জন্য থ্রি পিস, আর ছেলের জন্য গেঞ্জি প্যান্ট ওইগুলো আনছে আর কি। আর আমার আব্বা আমার আব্বা হচ্ছে আমার মেয়েকে আর কি কসমেটিক কিনে দিবে। কসমেটিক না, প্রথমে বলছে যে তুমি কি নিবা, ড্রেসই দেখছিলাম, তো ড্রেস পছন্দ হয় না তেমন মেয়ের।
সেজন্য আর কি। তো আমি ভাবলাম যে তো ড্রেস যেহেতু পছন্দ হয় না, তাহলে আব্বা আপনি ইয়ে করেন, এই যে কসমেটিক কিনে দেন। তো মেয়েকে আবার বললো যে তোমার কি কি পছন্দ হয় কিনো। তো এগুলো আর কি শেয়ার করলাম না, আসলে এত কিছু মনে থাকে না, যেহেতু চলে যাবে সব কিছু গোছ গাছেরও একটা ব্যবস্থা আছে। তো এখানে সব কিছু একটু একটু আপনাদেরকে দেখালাম যে কি কি কিনছে। আর আমার ভাই চলে যাবে দেখে কিন্তু আমরা গাছ থেকে অনেক আম পেরেছি আর কি। তো যখন প্রতি বছর যখনই আমার বোন আসুক বা আমার ভাই যে আসুক বা আমার ননদেরা যে আসুক, সবাই কিন্তু আমের সময় যাওয়ার সময় এক বস্তা করে আম নিয়ে যায়। এক বস্তার কিন্তু একটু কম নিয়ে যায় না, সবাই কিন্তু নিয়ে যায়। আর এবছর যেহেতু একটু আম কম হয়েছে, কম হলেও কিন্তু মাশাল্লাহ ভালো আমি সবাই নিয়েছে আম, মোটামুটি এক বস্তার মতনই নিয়ে গেছে। তো আমার এ ভাই কিন্তু প্রতি বছর এসে কিন্তু আম নিয়ে যায়। আর আমার বড় জ্যাঠার বাসায় কিন্তু আম দেওয়া হয় নাই, এবার প্রতি বছর কিন্তু দেই। তো সেজন্য এক বস্তা ভরে আর কি দিলাম, ভাবলাম যে জ্যাঠার বাসায়ও দিবে, আবার তারাও খাবে আর কি, অনেক আমি আর কি পারলাম। আর এখানে আমার বাইস্তা আর আমার বাসুরের মেয়ের আর কি মেয়ে নাতিন আমার, তো ওরা আর কি একটু খেলনা নিয়ে দুষ্টামি করছে আমার আব্বার সাথে। তো যত খেলনা আছে সব কিছুই আমি কিন্তু বের করে দিছি, তারা একটু আবার খেললো। আর এখানে দেখেন মাশাল্লাহ কত আম। আর যেহেতু পাকা আম বেশি, তো যেহেতু এক ঘন্টা লাগে আর কি জুরাইন যেতে আমাদের এখান থেকে, তো নরম হয়ে যাবে, সেই জন্য কয়েকটা খের আনলাম আমি। এটা আর কি বস্তার নিচে আর কি খেরগুলা দিয়ে তারপর আগে কাঁচা আমগুলা দিয়েছি, তারপরে আর কি পাকা আম দিয়ে উপরে হচ্ছে ফ্রিজের আমগুলা দিলাম। আমার যারা বন্ধু আছো তারাও চাইলে কিন্তু আমার বাসায় আসতে পারো, এক বস্তা করে আম দিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই, বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।